ওই যে আমার স্বামীর ছবি আছে, রবিনের ছবি আছে, রিজাউলের আছে, আরো দুই তিনজনের দশজন মিলে একটা পেনা তৈরি করছে। এ পেনা করলু কৃষক, তোরা নেতা সাজবে চাস, তোরা নেতা হয়ে গেছু, একিলে সেই রাগারাগি সেই দিনই মারবি, সেই দিনই এরা দৌড়ে ওই জুয়েলের বাড়ির যা ওঠে।
হুম।
প্রথম কি করে, ওই পেনা নামা, পেনা নামা, সেই পেনাটা নামালো আমার স্বামী। নামে আমার ওই দোকানের পাশে রাখছিল, সেটা আবার এমপি যাবে দেখে ওটা আবার টাঙ্গাছে। এই টাঙ্গাহিনী এই সূত্রে
সেটা কবেকার ঘটনা? ঈদের আগে?
ঈদের দিনই, ঈদের আগা দিনে টাঙ্গাছে।
ও ঘটনা মূল ঝামেলাটা ছিল ঈদের আগে ওই ব্যানার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে একজন এসে বলতিছে যে ঈদের পরের দিন থেকে খেলা শুরু হবে। কি খেলা,
মানে ওরা বলছে,
সেই একজনটা কে
কি খেলা? তার নাম ইকরাম।
সেটা আপনি বলেন যে ইকরাম আসে বলতেছে, বলেন।
হ্যাঁ, এটা বলছে। তাই আজকে বললাম, ইকরাম তুমি এই কথাটা বলছো যে আমি খেলা শুরু করব ঈদের পরের দিন, তো সেটাই কি এই খেলা? তো বলতেছে না মা, ওই যে খোকনের জায়গা ফাঁকা আছে না, ওখানে সোল পোল খেলবি, তারই কথা। আমি কথা কিন্তু কেটে নিলে তুমি
মানে ওরা সব টাইমে টিটকেরি মাইরে কথা বলতো, বলতো মারের আগে বিচারের পর, তাই বলতো।
সব সময় ঠিক করি। ওই পেনা তো ওর কে ছবি উঠলো না কে?
ঘটনা ক্লিয়ার, ঘটনা পলিটিক্যাল।
কালকে মারছে, আজকেও মনে করে যে বাড়ি ঘর ভাঙচুর করছে কালকেও।
আপনি ইনার ওয়াইফ?
হ্যাঁ,
আপনাকে গিয়ে কি বলছে?
আমাকে বলছে যে ইয়ে তোকে আমি তোকে আমি দেখে নেব, তুই হচ্ছে কার, তুই বেশি তোর মাথা মারিচ্ছু, তুই তোকে আমি দেখে নেব, তুই এই যে এই মাত্রই এই মাত্রই হুমকি দিচ্ছে আমাকে যে তুই হচ্ছে কার ইয়ে করিস তুই।
একটু চাপে আসেন আপনি।
আমি অবশেষে বাড়ি ঘর থুয়ে আমি অন্য জায়গায় আমি ইয়ে দাঁড়ায় লুকে রাখছি যে আমাকে মারবে। বারবার বলতিছে যে তুই স্বামীকে বের কর, না বের করলে তোকে আমি মারবো, এই কথাই বের বারবার করছে।
মানে আপনি আপনি কি বলছিলেন?
আমি কিছুই বলিনি ওর, আমি কিছু বলিনি। আমি
আমি মেডিকেল নিয়ে যাওয়া আমার অপরাধ হয়ে গেছে।
ওই আমার বাড়ির সামনে যাই ওই আমার যা হাতাহাতি সব করেছে, আমার কাপড় চোপড় সব
নাম বলো।
সেটা উইটা কি?
ছিঁড়ে, মানে খোকন খোকন আর বউ, তারপরে হচ্ছে ইয়ে দাঁড়াও, তারপরে মস্তা, তারপরে বেল্লাল, এরাই মানে যে আমাকে এরকম করিচ্ছে রাঙ্গা।
আমার স্বামী মারা ফেলে দেওয়া।
আচ্ছা, আজকে এখানে কেন আসছেন?
এখানে আসছি যে যে একটা নিরাপত্তা চাই, এই জন্য আসছি। ওরাও মানে যে আমার আমাদের পিছে পিছে চলে আসছে।
কার কাছে আসছেন?
নির্বাহী অফিসারের কাছে আছি, না বিচার দিতে যাচ্ছি, আপাতত চলে গেছে এখান থেকে।
বিচার দিয়েছেন?
দরখাস্ত দাও।
তো দরখাস্ত লিখে রাখি, লিখে ওখানে ওর কাছে জমা দেবো।
আচ্ছা, এবার আপনার পরিচয় বলেন, জোরে বলবেন।
আমি রবিনের বউ। রবিনক শুক্রবারের রাতে ওরা মারার চেষ্টা করছিল, মেরে ফেলে দেওয়া।
কেন?
মানে ও চা খাতে গেছিল, চা খাবার যায় কাপটা বালতি ফেলে দিছে, দুই ফোঁটা না এক ফোঁটা যাই হোক পায়ে পড়ছে, পায়ে পড়ছে। তো ওই নয়ন নামে ওই বলছে আমার পায়ে ধরে ক্ষমা চাওয়া লাগবে। তো ওই বলছে, আমার স্বামী বলছে না আমি ভুল করিনি, ক্ষমা চাবো কে জন্যে? তাও বলছে আমাকে মাফ করে দাও।
ভুল হয়ে গেছে মাফ করে দাও, শোনেনি। কয় আমার পনেরোশো টাকা দামের প্যান্ট কিনে এনে দেয়, এখনই কিনে এনে দেয়। ওই ওই করে মনে করেন ওই খোকন নাম, ওই দাউলি এসে দিছে বিল্লাল মোস্তা, তারপরে হচ্ছে নয়ন নাম, মানে ওই ওরা সবাই মিলে আমার স্বামী শিখে ধরছিল, মানে মারছে, পাইপ মারছে, মেডিকেলে ভর্তি হয়ে আছে আমার স্বামী।
আচ্ছা, তারপর এখন
হ্যাঁ, আমারও কষ্ট হচ্ছে, আমরা দিন খাই দিন কামাই করি, আমার কেউ নেই, দেখার মতো কেউ নেই।
যারা মারছে ওরা কি করে?
ওরা মনে করেন মানে অগরা।
ওটাই করে, খালি নেশা খায়, খালি নেশা খায়।
কথা বল- আপনার নাম কি?
আমার নাম ফজিলা।
ফজিলা। আপনার স্বামীর বয়স কত?
রবিনের বয়স হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর হবে।
পঁচিশ ছাব্বিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, এটা কোন বাজারে ঘটনা? বাজার টাজার কি?
না, বাজারে না, ওই আদর্শ গ্রাম ফুলবাড়ি দুইশো তিন ঘরে, ওখানেই হচ্ছে। মানে আমার স্বামী যদি পালে না আসতো ওকে সেদিনকে মেরেই ফেলে দিত।
বুঝতে পারছি, ঠিক আছে।
আপনার চাওয়াটা কি এখন?
হ্যাঁ,
আপনার চাওয়াটা কি এখন? কি চাচ্ছেন?
এখন চাওয়া এখন কি করে খাবি বাবা?
আমরা ওখানে বিচার চাই।
কও, বিচার চাই।
থানায় কি অভিযোগ দিছেন?
হ্যাঁ, আমি মামলা করছি, আমার কেউ নাই দেখার মতো, আমার কেউ নাই।
কবে মামলা করছেন?
মামলা করছি হচ্ছে আপনি কি বারে, শনিবারে, আমার কি বারে করলাম, কালকে না শনিবারে?
পরের দিনেই,
দেখেন
না না,
যেদিন ঘটনা তার পরের দিনেই?
কাগজ দেখেন, আমি লেখাপড়া জানি না তো অত কিছু বলতে পারছি না।
কাগজটা নেই।
না না,
এই দেখেন গেঞ্জিও দেখেন,
আর মনে কর কালকে হুমকি দিছে,
আপনি থানায় কবে গেছেন শুধু সেটা বলেন।
রক্ত মাখানো গেঞ্জি। দাঁড়ান দেখাচ্ছি।
কালকে হুমকি দিছে আমাকে। আমি তার নানি হই, ওই ছেলের নানি হই।
কোন ছেলের যাকে মারছে?
হ্যাঁ, তো মনে কর কি কালকে ওই যে আপনার ইয়ের হচ্ছে কি ওর নাম
ইয়া মোহনের বাড়ির ওই জায়গা হুমকি দিয়েছে, বলছে রবিনক তুলে নিয়ে যাবি, কে কি করবি করুক,
মোহনের বাড়ির ওখানে হুমকি দিছে, আমি যাচ্ছি আমি। হ্যাঁ,
হুম।
তাই বলছে।
কি বলছে কি বলছে?
বলছে রবিনক তুলে নিয়ে যাবো, কে কি করবি করুক, রবিনক মেরে ফেলে দিব।
কে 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 বলছে সেটা?
আপনার স্বামী কি করে?
যাদের মারছে
ওই বিল্লাল, খোকন, মোস্তা এরা কয়েকজন মিলে গেছিল,
পাঁচজন
ওখানে
পাঁচজন মিলে।
আচ্ছা
কে বলছে?
ওই ইয়েই বলছে।
ওরাই
আপনার স্বামী কি করে?
সূত্র পেনালিয়ে
আমার স্বামী পেরেশের কাজ করে।
পুলিশের কাছে
কোন নাম কি?
আপনারা রবিন নাম পেরেশ, বাদুরতলা পেরেশ, আপনারা ওখানে খোঁজ নিতে পারেন।
প্রেস, কোন প্রেস?
আচ্ছা, আপনার স্বামী তারপরে যারা মারছে তারা সবাই কি ওই গুচ্ছগ্রামেই থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, খালি দুই তিনজন বাইরের,
বাইরের লোক
বাইরের লোক আছে।
ওটকের পাড়ার এই কয়েকজন।
বুঝছি, তার মানে সবাই আসলে মিলেমিশেই থাকতেন, তাই না?
হ্যাঁ, কিন্তু আমরা গুচ্ছিগ্রাম গেছি, আমরা শান্তির জন্য গেছি।
না,
এরকম মারামারি করলে আমার স্বামী যদি মারাই ফেলে দিলাম, তাহলে আমি কি লিয়ে বাঁচবো বলেন?
বুঝতে
আপনি এর একটা বিচার করে দেন ভাই।
ঠিক আপনারা এক জায়গায় দাঁড়ান তো, এক জায়গায় দাঁড়ান, একটু দাঁড়ান তো,
আমাদের নিরাপত্তা চাই আমরা।
প্রথম সূত্র
ওই দোকানটা কথা বলো না,
পেনা তৈরি করা হচ্ছে একটা।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আমার স্বামী
দাঁড়ান, দাঁড়ান, একটু একটু, এ আগে না, আগে না, আগে না, একটু চাপে দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, শুনবো, আপনার কাছ থেকে শুনবো।
আমরা
খোকন একটা, নয়ন দুই, নয় নয় নামে দুইজন, মুস্তা, বিল্লাল, আরো কয়েকজন আছিল। ওরা আমার স্বামীকে মারার চেষ্টা করছিল, মারাই ফেলে দিল ওরা।
এখানে একটা দোকান আছে, সেটা বলো।
আমার স্বামী মেডিকেল ভর্তি হয়ে আছে। আমরা গরিব মানুষ, আমরা প্রধানমন্ত্রী আমাদেরকে ঘর দিছে আমাদের শান্তির জন্য, আমরা গরিব মানুষ, সে শান্তি যদি আমরা না পাই বলেন, আপনারা একটু বিচার করে দেন আমাদের।
আর ওখানে দোকান আছে,
ওখানে দোকানে রাত দুটো তিনটা পর্যন্ত আড্ডা হয়, গাঞ্জা খায়, হিরোইন খায়, ওগুলোর আড্ডা হয়, সবাই আড্ডা করে ওখানে। এই আড্ডাটা বন্ধ করে দিতে হবে, বাইরের মানুষজন না ঢুকতে পারে।
দোকানদারের নাম।
আমাদের নিরাপত্তা চাই।
আপনাদের কি কি সমস্যা হয়? নিরাপত্তা যে চান, অনিরাপদ কেন আপনারা?
আচ্ছা,
কি কি হয় বলেন তো, সমস্যা কি হয়?
একটু বললোই তো।
তা চাকুলে করে ঈদের দিন
একটু উল্লেখ করে বলুন, সমস্যা নিজেদের কি কি সমস্যা হয় বলেন।
ঈদের দিন থেকে ওরা মনে করেন মারার চেষ্টা করছে, দাও চাকুলিয়ে এগুলো দিয়ে এখনো করতেছে। সবার ঘরে ঘরে মনে করেন ওরা মারার জন্য চেষ্টা করছে, এক মারবে চায়, এক মারবে চায়, এরকম
আমরা এখান থেকে যাওয়ার পরে কি হইবে তা
দাবরাচ্ছে খালি দাবরাচ্ছে খালি দাবরাচ্ছে ওরা।
সৃষ্টি। মানে ঘরের ভিতরে ঘরের ভিতরে বিচ্ছিন্ন করে ফেল
পেলাম না
কেন সে মারতে চাচ্ছে কেন?
দিচ্ছে।
এই যে এরা সমিতি লেগেছে বাঁচাচ্ছে করে।
ওই তো ওই তো পেনা পেনা দিছিল তো, ওই পেনা সবার ছবি দেওয়া, আমার স্বামী আরো দশজনের ছবি দেওয়া আছে, ওটার জন্য মনে করেন ওটারই রাগ, এটার জন্য
আচ্ছা, আপনি আপনারা এখন উপজেলা পরিষদে কেন কি কারণে আসছেন এবং?
আমরা আছি এটারই বিচার করে দেওয়ার জন্য, আমাদের নিরাপত্তার জন্য, আমাদের যেন ওরা কোনো ক্ষতি করতে পারে না, এটার জন্য।
আমাদের সাথে।